আমার এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিম রয়েছে, কিন্তু আমি যখন যে কাউকে কল দিব শুধুমাত্র sim ওয়ান দিয়ে কল দেওয়া যাবে এরকম অপশন রয়েছে। অনেকে শুধুমাত্র সিম টু দিয়ে কল দেওয়া যাবে এরকম অপশন থাকে। তো এরকম সমস্যা অনেকের হয়ে থাকে। আজকের এই ভিডিওতে দেখাবো এরকম সমস্যা হলে তা কিভাবে খুব সহজে ঠিক করা যায়। প্রথমে ফোনের সেটিং অ্যাপে প্রবেশ করবেন, SIM card and mobile network এই অপশনের উপর ক্লিক করবেন। এরপর কল পারফরমেন্স এর উপর ক্লিক করবেন। sim ওয়ান বা সিম টু সিলেক্ট থাকলে আস্ক এভরি টাইম এর উপর ক্লিক করবেন। এবার আমি যদি কল অপশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন sim ওয়ান বা সিম টু দিয়ে কল দেওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু উপকৃত হলে ভিডিওতে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।